জয় যিশু।
ঈশ্বরকে, মহান জীবিত ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বর এই সুন্দর সময় আমাদেরকে দিয়েছেন। আজকে আমরা জানি 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন, কিন্তু বাইবেলে কোথাও আমরা দেখতে পাই না যে 25শে ডিসেম্বর প্রভুর জন্মদিন বলে লেখা আছে। কিন্তু আজকে যে প্রভু যিশু জন্মেছিল সেটা এরকম ব্যাপার না যে প্রভু যিশু আজকেই হয়েছিল, কিন্তু আমরা জানি ইতিহাস তার সাক্ষ্য দেয় যে প্রভু যিশু আমাদের জন্যই পৃথিবীতে জন্মেছিলেন, তাই তো? তিনি কেন জন্মেছিলেন আর তার জন্মানোর উদ্দেশ্যই বা কী, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সর্বপ্রথম সেই প্রথম থেকে আলোচনা করব যে কিভাবে ঈশ্বর সব কিছু সৃষ্টি করেছিল, ঠিক আছে? আমরা যদি জানি যে আমরা যদি আদি পুস্তক দেখি, তার প্রথম অধ্যায়তে ঈশ্বর তার নিজের মুখের বাক্য দ্বারা আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি কী করেছিলেন? সৃষ্টি করেছিলেন। আমরা যা কিছু দেখছি, গাছপালা, পশু পাখি, সব কিছু ঈশ্বর তার মুখের বাক্য দ্বারা সৃষ্টি করেছিল। সর্বশেষে ঈশ্বর আমাদেরকে মানে মনুষ্যদেরকে সৃষ্টি করেছিল তার নিজের স্বরূপে। আমরা জানি ঈশ্বর প্রথম মানুষ আদম এবং তার স্ত্রী হবাকে সৃষ্টি করেছিল, তাই তো? ঈশ্বর তাদেরকে সৃষ্টি করেছিল যখন, তখন তাদেরকে ঈশ্বর স্বাধীনতা দিয়েছিল। কী দিয়েছিল? স্বাধীনতা। মানে সে যদি চায়, সে শুধুমাত্র তাদেরকে স্বাধীনতা দিয়েছিল না, সে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। ঈশ্বর তাদেরকে স্বাধীন করেছিল যে তোমরা চাইলেও আমার আজ্ঞা মানতে পারো, না চাইলেও তোমরা অমান্য করতে পারো। ঈশ্বর তাদেরকে আজ্ঞা দিয়েছিল। তাদেরকে সৃষ্টি করার পর তিনি সব কিছু দিয়েছিলেন, বাগানকে, তার বাগানে মানে সব কিছু পশু পাখি সৃষ্টি করেছিল তাদের জন্য, বাগানে তাদেরকে রেখেছিল একটা, এই বাগানটার নাম হচ্ছে এদন উদ্যান। সেখানে প্রভু যিশু তাদেরকে বলেছিল যে এই বাগানের তুমি সব ফল খেতে পারো, কিন্তু জ্ঞান বৃক্ষ বলে একটা ফল আছে, সেই ফলটা তোমরা খাবে না, যদি খাও তো মরবে। ঈশ্বর একটা আজ্ঞা দিয়েছিল, তো আজ্ঞা দিয়েছিল, কিন্তু আমরা জানি কি ঈশ্বরের আজ্ঞা উল্লঙ্ঘন করাই পাপ। তখন শয়তান সে হবাকে মানে আদমের স্ত্রীকে সে প্রলোভন দেখায়। সে বলে যে তোমরা ঈশ্বর কি বলেছে যে তোমরা এই বাগানের কোনো ফলই খেতে পারবে না? সে আদমের স্ত্রী হবাকে প্রলোভন দেখাচ্ছে, কিন্তু সে জানি আমরা একটা মেয়েকে সহজেই প্রলোভন দেখিয়ে তাকে ভোলানো যায়, তো হবাকে সে প্রলোভন দেখিয়ে দেখায় এবং সেই হবা কী করে, সেই ফলটা নিজে খায় এবং তার স্বামী আদমকেও কী করে, খাইয়ে দেয়। তাহলে তারা কী করলো? ঈশ্বরের বিরুদ্ধে পাপ করলো। ঈশ্বর কিন্তু বলেছিল যে ফলটা তুমি খেও না, তাহলে ঈশ্বরের বিরুদ্ধে তারা পাপ করলো। তাহলে আমরা জানি কি ঈশ্বর পবিত্র, ঈশ্বরের কাছে পাপের কোনো মানে স্থান নেই। ঈশ্বর পবিত্র, ঈশ্বর নিখুঁত। তাই আদম হওয়া যখন পাপ করলো, তখন আদম আর হওয়াকে ঈশ্বর সেখানে তাদের সঙ্গে থাকতে দিল না। ঈশ্বরের এতদিন কিন্তু তারা তার সঙ্গে, ঈশ্বরের সঙ্গে থাকতো। ঈশ্বর সেই জন্যই কিন্তু আমাদের সৃষ্টি করেছে, আমরা যেন অনন্তকাল তার সঙ্গে থাকি। কিন্তু আমরা আমাদের ভুলের কারণে, শয়তান প্রলোভন দেখালো, আমরা আমাদের ভুলের কারণে আমরা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়েছি। তখন ঈশ্বর আমাদেরকে মানে বলবো কি যে আদম হওয়াকে তার কাছ থেকে বা সেই এদন উদ্যান থেকে বিতাড়িত করে। আমরাও সেই কিন্তু আদম হবারই বংশধর। তাই তারা যখন পাপ করেছে, তো তার মানে আমরাও পাপী, আমাদের রক্ত মাংসে কি আছে? পাপ আছে, তাই তো? এবারে আমরা যদি বলি যে আমরা দুটো ভাবে পাপী। কেন পাপী আমরা? এক নম্বর, আমরা রক্ত মাংসে পাপী, আমরা সেই আদম ও হবার বংশধর, তাই আমরা পাপী। আর দু নম্বর কীভাবে পাপী আমরা? আমাদের কাজকর্ম পাপে। আমরা বিভিন্নভাবে পাপ করি, মিথ্যে কথা বলি, গালাগালি করি, ব্যভিচার করি, খারাপ কাজ করি। আমরা দুভাবে পাপী। তাহলে কীভাবে? বংশগতভাবে পাপী আর আমাদের খারাপ কাজ করার ফলে পাপী। তাহলে আমরা পাপী, আমরা তো পাপী মানুষ। পাপী মানুষ কখনো ঈশ্বরের সাথে কি চলতে পারে? পাপী মানুষ যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করে, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাবে না। যতই রাখো, সে মাথা যদি ঠুকে ফেলে, তাও সেই পাপী মানুষের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাবে না, কারণ ঈশ্বর পবিত্র। তাই পাপী মানুষ যদি এইভাবে চলতে থাকে, একদিন সে যখন মারা যাবে, জগতে শারীরিক মৃত্যু হবে, সে কিন্তু তার আত্মা, আমরা জানি আত্মার ধ্বংস হয় না, সেই আত্মা কোথায় চলে যাবে? নরকে চলে যাবে, এইভাবে চলতে থাকলে। তাই কিন্তু ঈশ্বর সেটা চান না। ঈশ্বর আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছিল? ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে তার কাছে রাখার জন্য, তার সেবা করার জন্য, তার আরাধনা করার জন্য। তাই ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। তাই তিনি কি করলেন? একটা পরিকল্পনা করলেন আমাদেরকে এই নরকের হাত থেকে বাঁচানোর জন্য। কি তিনি করলেন? এই যে আজকে আমরা প্রভু যিশুর জন্ম পালন করছি, তিনি তার পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই জগতে তিনি পাঠালেন আমাদের জন্য, যাতে আমরা জানি মানে কোনো ধরো একটা লোক কেউ খারাপ কাজ করেছে, ধরো কেউ খারাপ কাজ করে তাকে জেলে দেওয়া হয়েছে। ধরো আমি একটা সমাজের একটা গণ্যমান্য ব্যক্তি, আমি বললে ঈশ্বর যদি চাইতো তো এমনিও ক্ষমা করতে পারতো, কিন্তু না, কি সেটা করলে ঈশ্বর একজন ন্যায় বিচারক, সেটা করলে ক্ষমা করা যায় না। তাই ধরো আমি যদি বলি, আমি শুধুমাত্র বলে দিলে যে তাকে ছেড়ে দেবে না, আমাকে একটা কিছু দিতে হবে, আমাকে একটা জরিমানা দিতে হবে। আমি একটা ব্যক্তিগত কেউ খারাপ কাজ করেছে, সে জেলে গেছে, আমি জরিমানা দিয়ে তাকে আমি ছাড়িয়ে নিয়ে এলাম, ওটা পারি করতে, তাহলে আইন অমান্য করা হলো না, জরিমানা দেওয়া হলো, ব্যক্তিটা মানে সে ছাড়া পেয়ে গেল। সেরকম ঈশ্বর আমাদেরকে পাপের হাত থেকে ছাড়ানোর জন্য তো এমনি তিনি ক্ষমা করবেন না, তার পুত্র এই জন্য প্রভু যিশুকে পাঠালেন, যাতে সে পুত্র প্রভু যিশু রক্ত দ্বারা আমরা ধার্মিক হই। তাকে সে ক্রুশে দেওয়া হয়েছিল, তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল, তার মৃত্যুবরণের ফলে, তার রক্তক্ষরণের ফলে, তার রক্ত দ্বারাই আমরা কি হয়েছি? পাপ থেকে মুক্তি পেয়েছি। সে নিখুঁত বলিদান প্রভু যীশু খ্রিস্ট একদম সর্বশ্রেষ্ঠ বলিদান, যিনি আমাদের জন্য মানে ক্রুশের উপরে মানে অকথ্য অত্যাচার সহ্য করে তিনি মারা গিয়েছিলেন আমাদের পাপের জন্য, তাকে বলি দেওয়া হয়েছিল। তার ফলে কিন্তু আমরা ধার্মিক। আমরা আমাদের কোনো ভালো কাজ দ্বারা ধার্মিক নয়, আমরা আমাদের ভালো কাজ দ্বারা ধার্মিক হতে পারবো না, আমরা যতই কাজ করি না কেন। আমরা যদি মনে করি আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য আমরা অনেক কিছু ভালো ভালো কাজ করবো, দান ধ্যান করবো, আগুনের উপর হাঁটবো, কিন্তু কোনো কিছু আমাদেরকে বাঁচাতে পারবে না। আমাদেরকে বাঁচাতে পারে একমাত্র সেই প্রভু যিশুর রক্ত, তার উপর বিশ্বাস। তো প্রভু যিশু আমাদের পাপের জন্য সেই মূল্য চুকিয়েছে। আর প্রভু যিশু যখন মারা গিয়েছিলেন, মানে ঈশ্বর সবাই মানে জগতের সমস্ত মানব জাতির জন্যই মারা গিয়েছিলেন, আর আমাদের সমস্ত পাপ তিনি চুকিয়ে দিয়েছেন। কিন্তু সেটা সবার জন্যই করেছেন। কিন্তু এবার যে তাকে বিশ্বাস করবে, যে তাকে গ্রহণ করবে, তার জন্য সেই মুক্তি ফি। ঈশ্বর কিন্তু গোটা মানব জাতির জন্যই ক্রুশে প্রাণ দিয়েছেন, সবাই পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তার পাপের ক্ষমা পাওয়ার জন্য কিছু করতে হবে। বলে না যে বিশ্বাস ছাড়া, কর্ম ছাড়া বিশ্বাস মৃত।
শুধুমাত্র আমাদের বিশ্বাস করলে হবে না, সেটা আমাদের কার্য দেখাতে হবে, তাকে গ্রহণ করতে হবে। জগতে অনেক লোক আছে, তারা হয়তো প্রভুকে জানে যে আজ তারা হয়তো এই খ্রিস্টমাস সেলিব্রেশন করছে, কিন্তু তারা জানেই না প্রভু যিশুর জন্ম কেন হয়েছিল, প্রভু যিশু কী জন্য এসেছিল, তার মূল্যই বোঝে না। তারা হয়তো জগতের আনন্দ করার জন্য তারা খ্রিস্টমাস পালন করছে, কিন্তু আমরা জানি আমরা প্রভু যিশু কী জন্য এসেছিল। আমরা জানি প্রভু যিশু আমাদের পাপের জন্য ক্রুশের উপর প্রাণ দিয়েছিল। তো তিনি আমাদের সমস্ত ঋণ কী করেছে, ঈশ্বরের কাছে পরিশোধ করেছে। তাহলে এখন আমরা কিন্তু ঈশ্বরের কাছে যেতে পারি। আমরা যদি প্রভু যিশুর মানে মৃত্যুর আগে যদি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, আমাদের প্রার্থনা গ্রাহ্য হতো না। তাই আমরা যখন প্রার্থনা করি কী করি, প্রভু যিশুর নামে করি, প্রভু যিশুর নামে তার সম্মুখে আসি। আমরা যখন লাস্টে প্রার্থনা করি, প্রভু যিশুর নামে আমরা শেষ করি। তো তখন তাহলে আমাদের সাথে এখন ঈশ্বরের কি সম্পর্ক আছে? আমরা বললে আমাদের পিতা শোনেন। কী জন্য? আমাদের কোনো ভালো কাজ কর্ম দ্বারা হয়েছে না, প্রভু যিশুর দ্বারা সেটা সম্ভব হয়েছে, এইটুকুনি। এবারে শুধুমাত্র এটা না যে এটা মেন, এটা প্রভু যিশুর কাজ, এটা প্রভু যিশু আমাদের জন্য করে দিয়েছে। কিন্তু এবার আমাদের কি কর্তব্য? আমাদের কর্তব্য হচ্ছে সেটাকে গ্রহণ করা। আমরা এবার কীভাবে সেটাকে গ্রহণ করবো সেটা আমি বলি, ছোট্ট করে বলি আমরা কীভাবে তাকে গ্রহণ করব। তো একদিন নিকোদিম নামে ফরিসিদের একজন গুরু, আমরা বাইবেল তার যোহন তার 3 অধ্যায় পড়বো, প্রভু যিশুর সঙ্গে দেখা করতে গিয়েছিল, ঠিক আছে। সেখানে প্রভু যিশু তাকে বলে, নতুন জন্ম না হলে কেউই ঈশ্বরের রাজ্যে কি করতে পারে না, ঢুকতে পারে না। তো প্রভু যিশু তাকে বলেছিল যে জল ও আত্মা থেকে না জন্ম হলে কেউই ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। তো আমাদেরকে প্রভু যিশু যে আজ্ঞা দিয়েছে সেটাকে মানে পালন করতে হবে। কি বলেছেন তিনি? যে তাকে তো বিশ্বাস তো অবশ্যই করতে হবে, কিন্তু ঈশ্বরের বাক্য কি লেখা আছে যাকোবে, যে কর্ম ছাড়া বিশ্বাস মৃত। তো কর্ম করতে হবে, সেই কর্মটার মধ্যে কি আমাদেরকে জল ও আত্মা থেকে জন্মগ্রহণ করতে হবে। জল থেকে জন্ম নেওয়া মানে কি, আমাদেরকে কি করতে হবে? আমরা প্রথমে ঈশ্বর তার বাক্য প্রেরিত তার 2:38 পদ বলে যে তোমরা পাপ থেকে মন ফেরাও, তারপর প্রভু যিশুর নামে জলে বাপ্তিস্ম নাও, তারপর তোমরা পবিত্র আত্মা পাবে। এইভাবে একজন ব্যক্তি মানে নতুন জন্ম পেতে পারে, ঈশ্বরের রাজ্যে ঢোকার অধিকারী হয়। তো সর্বপ্রথম আমাদেরকে প্রভু যিশুকে গ্রহণ করার জন্য কি করতে হবে? আমাদেরকে পাপ থেকে মন ফেরাতে হবে। এটাই আমাদের কি করতে হবে। প্রভু যিশু এই প্রচারই প্রথম করেছিলেন। তিনি যখন প্রচার করতে নামেন তিনি বলেছিলেন কি, পাপ থেকে তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য সন্নিকট। তো প্রথমে আমাদেরকে পাপ থেকে, আমাদের পাপ থেকে, আমরা জানি আমরা পাপী, আমরা কি কি পাপ করেছি, আমাদেরকে পাপ থেকে মন ফেরাতে হবে। আর পাপ থেকে মন ফেরানো এটা না যে আমরা শুধুমাত্র স্বীকার করবো যে প্রভু হ্যাঁ পাপ করেছি আমাকে ক্ষমা করো, আর পরের দিন আবার সেম পাপ করতে লাগলাম, সেটা না, পাপ থেকে মন ফেরানো না। পাপ থেকে মন ফেরানো মানে যে পাপগুলোকে স্বীকার করা এবং পরিত্যাগ করা, সম্পূর্ণ সেই পাপ থেকে কি করা, মানে টার্ন ব্যাক করা, পুরো একদম ফিরে আসা, যে পাপকে পরিত্যাগ করে আমরা প্রভুর পথে যেন চলি। তো প্রথমে আমাদেরকে পাপ থেকে মন ফেরাতে হবে, তারপর আমাদেরকে জলে বাপ্তিস্ম নিতে হবে। আমাদেরকে জলে ডুবে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে আমাদের কি করতে হবে, জলে বাপ্তিস্ম নিতে হবে। কেন বাপ্তিস্ম নিতে হবে? কারণ প্রভু যিশু যেমন মানে আমাদের জন্য ক্রুশে মারা গিয়েছিলেন, তেমনি আমাদেরকেও যে আমাদের যে পুরাতন আমি, বাপ্তিস্ম নেওয়ার মানে কি, আমাদের যে পুরাতন স্বভাবটা, এটা একটা প্রভুর আজ্ঞা বাপ্তিস্ম নেওয়া। তো এটা একটা প্রভুর আজ্ঞা, আমাদের যে পুরাতন স্বভাব, যে পাপের স্বভাব, সেটাকে জলে কবর দিতে হবে। আমরা যখন প্রভু যিশুর নামে যখন আমরা জলের তলায় আমরা মানে যাচ্ছি, বাপ্তিস্ম হচ্ছে, আমাদের যে পুরাতন আমিটা, যে পুরাতন পাপ স্বভাব, লোভ লালসা সব কিছু আমরা কি করছি, ক্রুশে দিচ্ছি। আমরা যখন উঠছি তখন আমরা নতুন হয়ে যাচ্ছি প্রভু যিশুর মতো।
এইভাবে আমাদেরকে জলে বাপ্তিস্ম নিয়ে আমাদের সেই পুরাতন আমিটাকে কবর দিতে হবে, মানে পুরাতন যে আমিটাকে কবর দেওয়া, আর আমাদেরকে নতুন হতে হবে। বলেছেন যে নতুন জন্ম পেতে হবে, তারপর আমরা নতুন হবো, আর তারপর আমাদেরকে ঈশ্বর তার পবিত্র আত্মা ভরে দেবে। আমরা যখন তার পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে যাবো তখন আমরা তার হবো। কেন? বাক্য বলে যে যে আত্মায় চলে আর তারাই ঈশ্বরের পুত্র। আমাদেরকে আত্মায় চলতে হবে, ঈশ্বর এটা চান। এইভাবে একজন ব্যক্তি নতুন জন্ম প্রাপ্ত হতে পারে এবং ঈশ্বরের সাথে তাকে শুধুমাত্র এটাই নয়, সে নতুন জন্ম পেয়ে গেল মানে সে কি পরিত্রাণ পেয়ে গেল না, সে প্রথম স্টেপে পা দিল, এরপর তাকে সারা জীবন মানে যতদিন না সে মারা যাচ্ছে বা তাকে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে পবিত্রতায় চলতে হবে, তার বাক্যগুলোকে মেনে চলতে হবে। তো আমাদের তার জন্য কী করতে হবে? আমাদেরকে বাইবেল পড়তে হবে, বাক্য, বা যারা বাইবেল পড়তে জানে না তাদের কী করতে হবে? বাক্যকে মণ্ডলীতে এসে বাক্য শুনতে হবে, প্রার্থনা করতে হবে, আর সেই বাক্যগুলোকে মানে যেটা আমরা পড়ছি সেটা আমাদেরকে পালন করতে হবে। এইভাবে আমাদেরকে মানে প্রভুর আদেশকে পালন করতে হবে এবং যে প্রভুর যে বাক্য, যে আমরা যে এই সুসমাচার পেয়েছি বা আমরা যে পরিত্রাণ পেয়েছি সেই পরিত্রাণের কথা অন্যকে বলতে হবে, এটাই আমাদের কাজ। এইভাবেই একজন মানুষ চলতে থাকলে প্রভু যিশুর আমরা ঈশ্বরের চূড়ান্ত পরিত্রাণে পৌঁছাতে পারবো। সবাই বুঝতে পেরেছ? সকলকে জয় যিশু।